তুমি তো আজকাল জনসমাবেশ না হলে কথা বলো না, তো এই তো আমরা সবাই বেশ একটা জনসমাবেশ করেছি, এবার বলো।
মু এক এক করে বলি।
আরে বেশ, তাই বলো।
ঠিক আছে, মু প্রথমেই বলবো মোর বড়বাবুর কথা।
সে কি আবার প্রথমেই আমাকে নিয়ে পড়লে কেন মা? আমি তো তোমার কোনো পাকা ধানে মই দিইনি।
আচ্ছা, মু যখন কথাটা বলছি, মু চাইলে যে মাঝখান থেকে কেউ কথাটা বলুক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলো। দুর্গতি না আসেনি, কেউ কোনো কথা বলবে না।
মু যেটা চাই সেটা হচ্ছে মু ফিরে আসার পথে এটাই দেখতে তো চাই যে মোর বড়বাবু আর কৃপণটা লাই।
ফের সেই কথা,
আরে বাবা হি রে, মু তো এটাই চাই যে তোর কিপটামি যে রোগটা আনছিল সেটা যাতে একেবারে লিখে সিরাটো যায়।
এক থাবড়া মেরে গাল লাল করে দেবো। কিপটে আমি, কিপটে? হ্যাঁ, চিরকাল সেই একই বদনাম।
গায়ে লেগে গেছে, সত্যি কথা বলেছে তো, গায়ে লেগে গেছে।
আমার।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় স্টার জলসায়।